আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে জানাবো ২০২৬ সালের এসএসসি পরীক্ষা কি শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে এবং ২০২৬ সালের শিক্ষা ব্যবস্থা কি কোনো কিছু পরিবর্তন হয়েছে কিনা, এই বিষয়টা তোমাদেরকে আজকে নিশ্চিত করে জানাবো। আমরা সবসময় সঠিক সংবাদ কালেক্ট করে থাকি। আজকে যে নিউজটি তোমাদেরকে জানাবো সেটি the daily ক্যাম্পাসে প্রকাশিত হয়েছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পর তাদের প্রণীত সর্বশেষ কারিকুলাম নিয়ে নেতিবাচক কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। তবে কী ধরনের কারিকুলাম আসবে সে বিষয়ে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। এরই মধ্যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত ও মুদ্রিত সকল পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্নের লক্ষ্যে সমন্বয় কমিটির গঠন করা হয়েছে। এনসিটিবি সূত্রে জানা গেছে, ২০২৫ সালের ২০১২ সালের কারিকুলামের সে হিসেবে আগামী বছর নতুন কোনো কারিকুলাম আসছে না, তবে ২০২৬ সালে নতুন বা পরিমার্জিত কারিকুলাম আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন সংশ্লিষ্টরা। তারা বলেছেন, ২০১২ সাল ও ২০২৩ সালের কারিকুলামের সমন্বয়ে পরিমার্জিত কারিকুলাম আসতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর খন্দকার মোহাম্মদ কবিরুল ইসলামকে কমিটির আহ্বায়ক এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সহকারী সচিব স.মা. ২ মোহাম্মদ ইয়ানুর রহমানকে এ সংক্রান্ত সমন্বয় কমিটির সদস্য হিসেবে সচিব করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে এক অফিস আদেশে এই কমিটির কথা জানানো হয়েছে। জানা গেছে, আওয়ামী লীগের প্রথম মেয়াদে ২০১২ সালে চালু হয়েছিল সৃজনশীল পদ্ধতি, তবে তা বাদ দিয়ে ২০২৩ সালে চালু হয় নতুন শিক্ষাক্রম। এটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে। পরে অন্তর্বর্তী সরকার সে কারিকুলামের স্থলে ২০১২ সালের তে ফিরে আসার ঘোষণা দেয়। এর আলোকে প্রণীত পাঠ্য বইয়ের কারণে শিক্ষার্থীদের উপর চাপ কমানোর পদক্ষেপ নেওয়া হয়েছে। এ অনুযায়ী ২০২৬ সালের এসএসসি পরীক্ষা হবে সৃজনশীল পদ্ধতিতে ও সংক্ষিপ্ত সিলেবাসে। বিষয়টি নিশ্চিত করেছেন শিক্ষা মন্ত্রণালয়। The daily ক্যাম্পাসের ওয়েবসাইট থেকে তোমরা চাইলে এই বিষয়টি নিশ্চিত হতে পারো। আর যারা আমাকে বিশ্বাস করো তারা কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো টোটাল বিষয়টি হচ্ছে যে তোমাদের ২০২৬ সালের এসএসসি পরীক্ষা হবে সৃজনশীল পদ্ধতিতে ও সংক্ষিপ্ত সিলেবাসে, বিষয়টি জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। তো পড়াশোনা উপবৃত্তির সঠিক সংবাদ পেতে আমাদের সাথে যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching the video.